96 থেকে 2001-এ আপনারও মনে আছে, তাকে সুপ্রিম কোর্ট থেকে বলেছিল যে রং হেডেড পারসন।
জি।
তো তার তো খুব প্রতিহিংসা, এখন তো বুঝতেই পারলেন। আমার ধারণা সে তখনই ঠিক করেছিল যে আরেকবার আসলে আমি আর জজ বানাবো না, আমি আওয়ামী লীগের ক্যাডার বানাবো।
জি।
Panvision TV presents.
90-এর গণঅভ্যুত্থানের সময় আমরা তখন একেবারে, আমি আইন বিভাগের ছাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকায় বাবা মা থাকার কারণে আসতাম।
জি।
6 ডিসেম্বরে, 4 ডিসেম্বর থেকে সবাই বুঝে গেল এরশাদ পদত্যাগ করবে।
প্রধান।
ফর্মুলা কি?
জি জি জি।
আজকের মতোই, সংবিধানে কোনো কিছু নাই।
নেই।
তখন সব রাজনৈতিক দলগুলো থেকেই একটা কমন প্রস্তাব আসলো যে বাংলাদেশের প্রধান বিচারপতিকে দায়িত্ব দেন।
জি।
এবং বাংলাদেশের যিনি অন্যতম সৎ প্রধান বিচারপতি জাস্টিস শাহাবুদ্দিন সাহেব, উনি একটা শর্ত জুড়ে দিলেন, জেদি মানুষ ছিলেন, যে আমি ওইটার দায়িত্ব শেষ করে আবার আমি প্রধান বিচারপতি।
শাহাবুদ্দিন। জি জি জি। এখানে ফিরে আসতে সুযোগ থাকতে হবে আমার।
রাজনীতিবিদ আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ 5 দল, কমিউনিস্ট পার্টি, জাসদ সবাই ওয়াদা করলো যে ঠিক আছে আমরা অ্যামেন্ডমেন্ট করে দেবো, এবং রেখেছিল।
হুম। জি
তাহলে আপনি দেখেন এরশাদের বিরুদ্ধে নূর হোসেন, জাফর, জয়নাল, সেলিম, দেলোয়ার, তিতাস, রমিজ, আমি লাইনের পর লাইন বলতে পারি, ডক্টর মিলন, জনগণ তখনও স্বৈরাচারের প্রধান বিচার, স্বৈরাচার দ্বারা নিয়োগকৃত তো, কিন্তু সেদিনও প্রধান বিচারপতির উপর আস্থা রাখল।
জি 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 জি
আমি যেটা বারবার বলবার চেষ্টা করেছি গত 3 দিনে। আর এখানে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম প্রহরেই, আপনার আমার মনে আছে, আমরা সব বারে 2:30টার সময় শুনি যে 2:30 3টার সময় যে আমাদের দুর্ভাগ্য প্রধান বিচারপতি বিচারপতি ভবনে।
জি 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 জি। চিফ
তার আগে আপনি 7-8 দিন ধরে লক্ষ্য করুন সমস্ত আদালত দেশের লক্ষ্যবস্তুতে।
জি জি জি
কারণ আমরা কিন্তু নিজেরা খুব বেশি শিক্ষিত মনে করি রাজনীতিবিদ, জনগণ কিন্তু প্রকৃত শিক্ষিত। তারা কিন্তু বুঝতে পেরে গিয়েছিল যে এই শেখ হাসিনার সরকারকে প্রথমে স্বৈরাচার, তারপরে ফ্যাসিস্ট, তারপরে রক্তপিপাসু, যে প্রতিষ্ঠানটি অঙ্গাঙ্গিকভাবে কাজ করেছে সেটি ছিল বাংলাদেশ সুপ্রিমকোর্ট।
জি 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 জি
আমি তো আপনাকে বলি, বিচারপতি ABM Khairul Haque, বিচারপতি মোজাম্মেল হোসেন, আমি আপনাদেরও বলবো আপনার চ্যানেলকেও যেগুলো নাম বারবার দেখাতে, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, ও তার আগে বিচারপতি SK Sinha, পরে তার বিবেক জাগ্রত হয়েছিল, ততক্ষণে সর্বনাশ হয়ে গেছে, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী এবং আজকের পদত্যাগী বিচারপতি জনাব ওবায়দুল হাসান।
জি জি জি
জনগণের এটা ভুললে হবে না। এই মানুষগুলো যদি তাদের সংবিধানে নেওয়া যে ওত, আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহ রাব্বুল আলামিনকে, তারা যদি পারবে হচ্ছে 25%, আমি আজ 27 বছর ধরে সাংবিধানিক আদালতে প্র্যাকটিস করি, 25%ও যদি সাংবিধানিক দায়িত্ব পালন করত, দেশের আজকে এই পরিণতি হতো না।
পালন করতো তাহলে
আপনি ভাবতে পারুন 6 দিন ধরে কোনো পুলিশ নেই, তাই না?
নেই।
6 তারিখ থেকে 5 দিন আপনি, হ্যাঁ, কোর্ট বন্ধ।
জি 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 জি। 5 তারিখ বিকাল থেকেই নেই, নাই আর কি। জি, সেটাই সেটাই।
কোর্ট কখনো বন্ধ থাকে? কোর্ট কিন্তু সোশ্যাল হসপিটাল, যেরকম ঢাকা মেডিকেল বন্ধ থাকতে পারে না, কোর্ট বন্ধ থাকতে পারে না।
হসপিটাল পারে না, থাকতে পারে না।
এবং এটি শেখ হাসিনা খুব এর আগের বার 96 থেকে 2001-এ আপনারও মনে আছে, তাকে সুপ্রিম কোর্ট থেকে বলেছিল যে রং হেডেড পারসন।
জি
তো তার তো খুব প্রতিহিংসা, এখন তো বুঝতেই পারলেন। আমার ধারণা সে তখনই ঠিক করেছিল যে আরেকবার আসলে আমি আর জজ বানাবো না, আমি আওয়ামী লীগের ক্যাডার বানাবো।
জি জি।
দুঃখজনক, বলতে ভালো লাগে না, সবাই আমাদের পরিচিত, কিন্তু সে এগুলোই করেছে। ফলে আজকে দেখেন বিচার বিভাগে ছেলেরা এখন আমাদের জাস্টিস ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি যিনি হয়েছেন
জি, এই মুহূর্তে যিনি আছেন আশফাকুল করছেন, জি
আশফাকুল ইসলাম সাহেব, তার ব্যাপারেও আপত্তি করছে, আমি যেটুকু খবর পেয়েছি। হাইকোর্টের বিচারপতিদের বিভাগ আইনজীবীরা 50 জন বলেছে, ছাত্ররা বলেছে, অন্য আইনজীবীরা বলছে।
বলেছে,
তার চেয়েও বড় কথা আমি পারভেজ ভাই মনে করি, আমি বেদনার সঙ্গে বলছি, সবাইকে শ্রদ্ধা রেখেই, এই 6 জনের তো উচিত ছিল যেদিন হামলা হলো ওই দিনই রিজাইন দেওয়া।
জি পাবলিক সেন্টিমেন্টটা বোঝা, ছাত্রদের সেন্টিমেন্টটা বোঝা, সেটাই, জি
এটা তো হ্যাঁ, কেন তারা আজকে আবার দেখেছিলেন, আজকে তো ছাত্ররা ঢুকলো এদের কারণে, একটা কোর্ট খোলার জন্য একটা জুম মিটিংয়ের আয়োজন, সারা জনগণ বিক্ষোভে ফেটে পড়লো।
জি সেটাই ফেটে পড়লো।
আজকে তো আমরা আইনজীবীরা এবং ছাত্রদের কাছে আমরা কি, হ্যাঁ হ্যাঁ
এবং পদত্যাগ নিয়েও যে নাটকগুলো করলো, হ্যাঁ, যে আমরা মানে কি বলে একটু ভেবে চিনতে ওখানে গিয়ে ফিজিক্যালি করব, মানে নানান তালবাহানা আর কি।
হ্যাঁ কি ভাবার আছে আপনার আজকে তো ছাত্ররা ঢুকতোই না, আপনি এত কিছুর পরে জুম মিটিং করে কোর্ট খুলবেন।
জি জি, কি দুঃসাহস।
আমরা আইনজীবীরা ঘুম থেকে তো আইনজীবীরা একটু আরামপ্রিয় জানেন, আর তারপরে কোর্ট টোট নেই।
জি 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 জি
আমরা তো উঠার আগে, আপনিও বোধহয় তাই, সকাল থেকে হাইকোর্টের আপিল বিভাগের কর্মকর্তারা আমাকে, আপনাদের অনেকেই ফোন করছে, আসেন, এরা তো প্রযুক্তি অফিস ঘেরাও করে ফেলেছে।
জি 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 ফেলেছে,
তো এটি তো প্রয়োজন ছিল না। হাইকোর্টেরও যে বিচারপতিদের আমরা বলি, কোনো পার্সোনাল গেস থেকে না, যে বিচারপতিরা আপনার আগাম জামিন শুনতো না, ও 28 অক্টোবরের ঘটনা শুনবো না, ও জামাত ইসলাম শুনবো না, জঙ্গি, আচ্ছা যদি এফআইআরটাই বক্তব্য সঠিক হয় তাহলে হ্যাঁ, এটা যদি বাইবেল হয় তা আপনি ওই এফআইআর এর ভিত্তিতে ফাঁসি দিয়ে দেন, ট্রায়ালের দরকার কি?
জি জি শুনবো না, শুনবো না, সঠিক হয়। এটা যদি রায়ের কপি হয়, হ্যাঁ হ্যাঁ, বাইবেল হয়, জাজমেন্ট দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই
এই যে দীর্ঘ 15 বছর ধরে কেয়ারটেকারের পরে বিচার না পাবার অধিকার, পারভেজ সাহেব আপনি, আমি জানি আপনি, আপনার সঙ্গে দেখা কম হয় ব্যস্ততার কারণে, আপনি খুব ব্যস্ত লয়ার। 2014 থেকে এই হাইকোর্ট, এই আপিল বিভাগ প্রত্যেকটা নির্বাচনে শেখ হাসিনাকে অন্যায়ভাবে সহযোগিতা করেছে, মানুষের বিচার পাবার পথ রুদ্ধ করে দিয়েছে।
করেছে। জি জি জি
নির্বাচনের আগেই তারা ডিসাইড, নির্বাচন নিয়ে কোনো মামলা হবে না।
জি জি,
ইভেন 18 নির্বাচনে বিএনপি সহ কত বিরোধী দলের প্রার্থীটা বাতিল করেছে, যদিও রাতে ভোট করে নিয়েছে, ওইটা হয়তো এরা জানতো না যে শেখ হাসিনা রাতে ভোট করলো।
কোনো কোনো পিটিশনই তারা অ্যালাউ করে জি জি জানতেন না, সেটা তো ডকুমেন্টেড ছিল।
এবং আপনি তো দেখেছেন, আমি তো কয়েক কোর্টে তর্ক করেছি, ইভেন আপনার অনেক শহীদরা আমাকে বলেছে তোমার ক্ষতি হয়ে যাবে, আমি বলেছি সংবিধান কি স্থগিত, আপনি শুনবেন না কেন?
জি
28 অক্টোবরের ঘটনায় কি আপনি শোনেন আগে কি হয়েছে।
জি জি না, ইভেন তো এবারও কিন্তু এটা হয়েছে মিস্টার মামুন, আপনি অবাক হবেন যে এই 16ই জুলাই থেকে শুরু করে যারা লোয়ার কোর্টে বিশেষ করে এফআইআরভুক্ত আসামি হচ্ছে তাদের আগাম জামিনে একটা সুবিধা ছিল, কিন্তু এখানকার যে কটা ক্রিমিনাল বেঞ্চ আছে তারা বলেই দিল যে এই ছাত্র আন্দোলনের বিষয়ের কোনো পিটিশনে আমরা আগাম জামিন শুনবো না।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। আমি তাহলে আপনাকে একদম সংবিধান আমি আপনাকে বলি, আপনি চিনবেন আমাদের বারের সদস্য AKM Hanif Belal, advocate, Rajshahi university, গাইবান্ধায় বাড়ি।
অথচ মৌলিক মানবাধিকার কিন্তু এখানে স্থগিত ছিল না। জি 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 জি
তাকে তার মামলা নিয়ে আমি জাস্টিস আবু তাহের সাইফুর রহমান এবং জাস্টিস আপনার আতাবুল্লাহ সাহেবের ওখানে গেলাম।
আতাবুল্লাহ, জি জি গেলাম,
এবং আমার জুনিয়ররা বললো, স্যার আপনি এত বই নিচ্ছেন। আমি ওই যে 71 DLR এর যে ডিসিশন বা সাবেক সদ্য পদত্যাগী জনাব বিচারপতি ওবায়দুল হাসান সাহেবের যে রায়, সেগুলোর আলোকেই আমার পয়েন্ট ছিল।
জি জি জি
উনি প্র্যাকটিসিং লয়ার, একটা আগাম জামিন মানে একটা ব্রিদিং স্পেস।
জি, সেটাই।
দেখে বললো যে মিস্টার মামুন, আমরা কোটা বিষয়ক শুনবো না। আমি বললাম, এটা কোটা না, গাইবান্ধায় আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মামলা ফাইল করেছে যে আমার অফিস পুড়িয়েছে, তাও কেউ আহত হয়নি।
হুম হুম জি জি
বিএনপিও আরেকটি মামলা করেছে যে ওরা আওয়ামী লীগ আমার অফিস পুড়িয়েছে।
জি
আপনি জানেন, আমি বলতে বাধ্য হলাম যে দেশে কি সংবিধান স্থগিত? এবং আবু তাহের সাইফুর রহমান যে উদ্ধত ব্যবহার, ওনার তো উচিত এক্ষুনি পদত্যাগ করা।
জি জি
আইনজীবীরা ওনাকে এই ধরনের বিচারপতি দেখতে চায় না। আপনি যেভাবে হয়েছেন হয়েছেন মানলাম, চেয়ারে বসে তো আপনি সংবিধানের প্রতি জাস্টিস করবেন।
জি, সত্য।